ঠাকুর, ঠাকুর, আপনি কদিনের জন্য এলেন, সবার সাথে লীলা করলেন, আবার চলেও গেলেন। তাহলে এই কদিনের জন্য আসার দরকার কি ছিল? আপনার কথা শুনে আপনার ছেলেরা ঘরের বাইরে বেরিয়ে দুমুঠো ভাতের জন্যে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবে, এ আমি সহ্য করতে পারবো না।
এটা রেখেছো? বাবাকে যা রেখেছো? আমার জন্য ব্যবস্থা করো।
আপনার সন্তানদের দায়িত্ব তো আপনাকেই নিতে হবে ঠাকুর, আপনাকে নিতে হবে, আপনাকে নিতে হবে।
ও কি গো, ওটা করছো কেন গো? আমি কি মরে গেছি? আমি তো পাশের ঘরে আছি গো। সর্বদা সুস্থ শরীরে আমি তোমার পাশেই আছি।
ঠাকুর,
হ্যাঁ,
সরু পাতায় দাঁড়িয়ে আছে।
ঠাকুর আপনি এসেছেন? ঠাকুর আপনি কোথায়? ঠাকুর আপনি, ঠাকুর, ঠাকুর, ঠাকুর আপনি এসেছেন?
তুমি কি
ঠাকুর আপনি এসেছেন?
তুমি যে চিন্ময়ী গো, তোমার বিধবা সাজা হবে নি গো, হবে নি।
ঠাকুর আপনি এখানে বসুন, আপনি এখানে বসুন। আপনার খিদে পেয়েছে?
হ্যাঁ, আমি খিচুড়ি খাবো গো।
আমি কিছু আনবো? আপনি খিচুড়ি খাবেন? হ্যাঁ, আপনি এখানে বসুন, আমি এক্ষুনি আপনার জন্য খিচুড়ি নিয়ে আসছি। আপনি এখানে বসুন, কোথাও যাবেননি, কোথাও যাবেননি। হ্যাঁ, যোগিন, যোগিন, ও যোগিন, ও নটকে, ওরে ওরে রাধু, ও তোরা সবাই ছুটে আয়, দেখবি আয়, দেখবি আয়, ঠাকুর এসেছে, ঠাকুর এসেছে, ওরে ঠাকুর এসেছে, ছুটে আয় তোরা, ওরা তোরা ছুটে আয়, ছুটে আয়।
জয় মা। দেখো, সংসার করছো করো, কিন্তু কোনো দোষ নেই। ভয় কেন পাচ্ছ গো? এ তো ভগবানের সংসার, তুমি তার, আমি তার, সবই তার।
9টার মধ্যে চলে যাবে, 9টার মধ্যে চলে আসবে।
কেমন যেন ওই তিনি মালিক, আমি তার সেবক। সংসারে থাকো, কিন্তু মনটা ঈশ্বরের চরণে দিয়ে রাখো, তাহলে দেখবে কোনো শোক তাপ এর হাত থেকে কখনো দুঃখ কষ্ট পাবেনি গো। কোনো কালি কোনো কলঙ্ক তোমাকে ছোবেনি গো, তোমাকে ছোবেনি। জয় মা।
ঠাকুর, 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 আমি আপনার জন্য খিচুড়ি নিয়ে এনেছি ঠাকুর, আমি আপনার জন্য খিচুড়ি এনেছি, আপনি নিন ঠাকুর, আপনি কি ঠাকুর, আপনি কোথায় চলে গেলেন ঠাকুর? আপনি কোথায় চলে গেলেন? আপনি যে বললেন আপনি খিচুড়ি খাবেন, আপনার জন্য আমি খিচুড়ি এনেছি। ঠাকুর আপনি কোথায় চলে গেলেন? আপনি খিচুড়ি না খেয়ে কোথায় চলে গেলেন ঠাকুর? আপনি আসুন ঠাকুর, আপনি আসুন, আপনি আসুন ঠাকুর, আপনি আসুন।
মা, ও মা, মা, তুমি কার সাথে কথা বলছো গো?
যোগী, যোগিন জানিস ঠাকুর এসেছিল রে।
কি বলছো মা?
হ্যাঁ
ঠাকুর তো অনেক আগে আমাদের
যোগিন, ও কথা কইনি যোগিন, ও কথা কইনি। ঠাকুর কয়েছেন তিনি তোমার মধ্যে, আমার মধ্যে, সকলের মধ্যে তিনি আছেন, সকলের মধ্যে তিনি আছেন।
অসুখে অসুখে মনটা দুর্বল হয়ে গেছে, তুমি এখন ভেতরে চলো মা।
না, আমি ভেতরে যাব না, আমি এখানেই বসে থাকবো। আমার কাছে খিচুড়ি খেতে চাইলেন, যদি আবার আসে আমি এখানেই বসে থাকবো। জানো, উনি না আমাকে কখনো তুমি ছাড়া তুই কইতনি। ঠাকুর কি বলতেন জানো? ঠাকুর কইতেন সব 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 সহ্য সহ্য সহ্য। তাই তো তোমাদের বলি মা, সংসারে যদি শান্তি পেতে চাও কারো দোষ দেখবে নি মা, দোষ দেখবে নিজে। সংসারে কেউ তোমার পর নয় মা, সবাই তোমার আপন মা।
কষ্ট তো কম পাওনি, তাও তুমি
কষ্ট? কিসের কষ্ট? কোনো কষ্ট নেই আমার। ঠাকুর যে আমার মধ্যেই আনন্দের ঘট প্রতিষ্ঠা করেছেন, কোনো কষ্ট নেই, কোনো কষ্ট নেই। কিন্তু কিন্তু এখন আমার মাঝে মাঝে কি মনে হয় জানো?
কি মনে হয় মা?
সেই আনন্দের ঘট বুঝি এবার ভাঙার সময় হয়েছে।
মা,
আমার না মাঝে মাঝে মনে হয় আনন্দের ঘট ভাঙার সময় হয়ে গেছে। হ্যাঁ, আমার না কিচ্ছু ভালো লাগেনি জানো, আমার কিচ্ছু ভালো লাগেনি। ঠাকুর যদি আসে, ঠাকুর যদি খান, আমি এখানে বসে থাকি।
কেন তোমরা কষ্ট পাবে তো? হ্যাঁ, আমার তাতে কি? আমি সব মায়া আমি ত্যাগ করে দিয়েছি, আমি দুটো ছিঁড়ে দুটো করে দিয়েছি, তোমাদের কারুর উপরে আমার আর মায়া নেই।
অমন করে বলো না মা, অমন করে বললে আমরা কি নিয়ে থাকবো মা?
আমি কি জানি বাপু, ওসব আমি কি জানি?
তুমি একেবারে ভেতরে চলো না মা।
না না, আমি ভেতরে যাবো নি, আমি যাবো নি ভেতরে, আমি যাবো নি। ঠাকুর আমার কাছে খিচুড়ি খেতে চাইলে আমি যাবো নি। কোথায় গেলে ঠাকুর? ঠাকুর, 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 আপনি আমাকে নিয়ে চলুন ঠাকুর। আমি আপনার কাছে যাব ঠাকুর, আমি আপনার কাছে যাব, আমি আপনার কাছে। চুপ করো, চুপ করো, মা মা করোনি তো, মা মা করোনি, আমার ভালো লাগছে না, তুমি কেঁদো নি, চুপ করো, চুপ করো। আশা আশা হবে আশা, আশা মাত্র হলো যেন চিত্তের পদ্মেতে পড়ে ভ্রমর আশা আশা হবে আশা, আশা মাত্র হলো। কোথা ভবতারা দূর গতি কত দিনে তোর করুণা হবে কোথা।
মা গো,
গিরি, এসো বাবা, এসো, বসো বসো বাবা, বসো বসো।
করার মতো পবিত্র আমি নই মা, আমি নরকের কীটের চেয়েও অধম। দয়াল ঠাকুর আমাকে উদ্ধার করেছেন মা। মা, আমি জানি তুমি শক্তি কালিকা। আমার প্রণাম গ্রহণ করো মা, আমার প্রণাম গ্রহণ করো মা। মা, আমাদের ঠাকুর আমাদের ছেড়ে চলে গেল মা, আমাদের ঠাকুর আমাদের ছেড়ে চলে গেল।
কেঁদো নি গিরিশ, কেঁদো নি, কেঁদো নি। ঠাকুর তোমাদের সবার দায়িত্ব আমার ওপরে দিয়ে গেছে। তোমাদের যত জ্বালা, যত যন্ত্রণা, যত বিষ সব আমার ওপরে দিয়ে তুমি নিশ্চিন্তে থিয়েটার করে যাও। একটা কথা মনে রাখবে গিরিশ, জগতে আর কেউ না থাক, একজন মা আছেন তোমাদের, মা আছে। আমি সত্যিকারের মা, গুরুপত্নী নই, পাতানো মা নই, কথার কথা মা নই, আমি সত্য জননী। জানো গিরিশ, আমার ছেলেরা যদি ধুলো কাদা গায়ে মাখে, তাহলে তো আমাকেই সেই ধুলো ঝেড়ে কোলে তুলে নিতে হবে বাবা, কোলে তুলে নিতে হবে। তাই তো আমি আমার সব মহিলা ভক্তদের বলি, জীবনে যদি শান্তি পেতে চাও মা, কারো দোষ দেখবে নি। জগতে কেউ তোমার পর নয় মা, জগৎ তোমার মা, জগৎ তোমার। জানো গিরিশ, এই মেয়ে হয়ে মেয়ে হয়ে জন্মানোটা বড় জ্বালা, বড় যন্ত্রণা। দেখতে পাচ্ছ না এই মেয়েদের ওপরে কত অত্যাচার হচ্ছে, কত ব্যভিচার হচ্ছে। আরে মেয়েরা তো মায়ের জাত, মেয়েরাই তো জগৎ প্রসব করেছে। সেই মেয়েদের ওপরে এত অত্যাচার, এত অনাচার। তাই তো আমি সব মেয়েদের বলি, তোমরা এই অন্যায় অত্যাচার মুখ বুজে সহ্য করোনি। তোমরা দুর্গার জাত, দশভুজা হয়ে তোমরা অসুর দলন করো, তোমরা অসুর দলন করো।
জয় মা, জয় মা। আজ আমার সব ভয় কেটে গেল, সব ভার কমে গেল। জয় মা, জয় মা, জয় মা।
আত্মগোপন করে আছে।
রাধাবাবু
যাবার সময় এসে বলে গেছে, আবার তুমি বিয়ে
করবে না বিয়ে?
করব যখন তোমার সময় হবে।
রাধাবাবু,
আমি স্রোতে ভেসে আসা ফুল আবার স্রোতেই ভেসে যাই।
कितने सुंदर हो तुम, कितने हसीन हो तुम, दिल में तुम रहते हो, सांसों में रहोगी।